আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি আমার আজানকে দুই থেকে তিন বছরের মধ্যে কি কি বিষয় শেখানোর চেষ্টা করেছি যেন আজান ওর প্রি স্কুলের জন্য মোটামুটি প্রস্তুত হতে পারে এবং অবশ্যই ভবিষ্যতের জন্য যেন এই বিষয়গুলো খুব কাজে লাগে। আমি যেহেতু একজন ফর্মার কিন্ডারগার্টেন টিচার, সো আমার আইডিয়া আছে যে বাচ্চারা স্কুলের শুরুতে এবং তার পরবর্তী ধাপগুলোতে কি কি শেখে। সো আমার বাচ্চা যেন মোটামুটি করে কিছুটা প্রস্তুত থাকে ওর স্কুল জীবনের জন্য, সে কারণে কিন্তু আমি ওকে বিভিন্ন বিষয়ে আগে থেকে কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর সেই ব্যাপারটা অ্যাকচুয়ালি বলতে পারেন জিরো বয়স থেকেই শুরু হয়েছে, যেটা কিনা ওর সাথে অলওয়েজ কথা বলা, অলওয়েজ বই পড়া, সবসময় ওর কমিউনিকেশনে খুব বেশি উৎসাহ দেয়া।
Then, baby, what is this?
Apple.
Apple. And this one?
Ram.
Cat.
Cat.
This one?
Dog.
Dog, right. This one?
Daddy.
Teddy. This one?
Mom.
Balloon, right. And what is this?
Kakapon.
Soccer ball. This is?
Daddy. Kakapon.
হ্যাঁ, soccer ball, right, mama. And this one? What is this, Azan?
Party die.
This one?
Die.
Gari, your car, right. And this one? What is this, Azan?
Doll.
Doll. What is this, baby?
Butterfly.
Butterfly. And this one? Last one? What is this?
Lion.
Flower.
Papa.
Flower. <laughs> Hooray!
Hooray!
Very good.
আর ও যেন একজন সোশ্যাল হিসেবে বড় হতে পারে সেজন্য কিন্তু আমি এবং আমার পরিবার সেই ছোটবেলা থেকেই ওকে বিভিন্ন জায়গায় নিয়েছি, অনেক বাচ্চাদের সাথে মিশতে দিয়েছি, কথা বলার সুযোগ করে দিয়েছি এবং ফ্যামিলি মেম্বার হিসেবে আমরা ওর সাথে অনেক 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 কথা বলেছি। আর এরপরে ওরা যখন এক বছরের মধ্যে চলে আসে, ওদের কিন্তু শেখার বয়সটা আস্তে আস্তে চলে আসে। সো আমরা এক বছর থেকেই কিছু কিছু অল্প অল্প করে শেখাতে শুরু করতে পারি এবং এখন যখন টডলার বয়স দুই থেকে তিন বছর বয়সে আমরা বেশ অনেক কিছু শেখাতে পারি ইচ্ছে করলে। সো আজকে আমি এরকমই কিছু বেসিক বিষয়গুলো আলোচনা করব যেটা আপনারা কারিকুলামও বলতে পারেন বাসায় বসে বাচ্চাকে শেখানোর জন্য, যেগুলো শেখালে আমি মনে করি আমার আপনার বাচ্চা স্কুলের জন্য রেডি হবে, আর এছাড়া ভবিষ্যতেও ওদের বিভিন্ন ক্ষেত্রে এই স্কিলগুলো অনেক কাজে লাগবে। যদিও একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই বয়সে যাই আমরা শেখাই না কেন তা অবশ্যই খেলার মাধ্যমে শেখাবো এবং ফান অ্যাক্টিভিটির মাধ্যমে শেখাবো, কোনো রকমের প্রেশার না দিয়ে অথবা কোনো রকম একাডেমিক বোঝা না দিয়ে।
Assalamu alaikum. It's me, Rimu, a former teacher and a mother of one child.
So শুরুতেই চলে আসি অ্যালফাবেট নিয়ে। হ্যাঁ, আমরা আসলে দুই বছর থেকেই বাচ্চাদেরকে অ্যালফাবেটের সাথে ইন্ট্রোডিউস করতে পারি। যদিও আজানকে আমি দুই বছর থেকেই লেটার্সগুলো শেখানো শুরু করিনি, ওকে মুখে মুখে শিখিয়েছি দুই বছর থেকে। ওকে মেনলি তিন বছর থেকেই লেটারগুলো চেনানো শুরু করেছিলাম। ওর এখন তিন বছর আট মাস চলছে। ও এখন সবগুলো লেটার সাউন্ডগুলো পারে, সবগুলো লেটার নেমগুলো পারে এবং ছোট ছোট ওয়ার্ড, থ্রি লেটারের ওয়ার্ড যেগুলো, সেগুলো ও কিছু কিছু পড়তেও পারে।
Bat. Bat. Cat. Cat.
Cat. Hat. At. Mat.
কিন্তু আপনি যদি চান, আপনি ইচ্ছা করলে কিন্তু দুই বছর থেকেই অ্যালফাবেটগুলো চেনানো শুরু করতে পারেন খেলার মাধ্যমে। ওরা কিন্তু খুব ইজিলি, খুব দ্রুত এগুলো শিখে ফেলতে পারে যদি আপনি সেইভাবে শেখান, যদি আপনি মজার মাধ্যমে শেখান, যদি আপনি খেলতে খেলতে শেখান। সো অ্যালফাবেটের ক্ষেত্রে প্রথমে আমি বলে নিতে যাই, যখনই আমরা এবিসি শেখাবো আমরা চেষ্টা করব নামটা না শিখিয়ে ওদেরকে আগে সাউন্ডগুলো শেখাতে। কারণ যখনই বাচ্চারা একটা ওয়ার্ড পড়তে যাবে, যখনই একটা বাচ্চা একটা স্টোরি পড়তে যাবে, তখন কিন্তু লেটার নেমগুলো কোনো কাজে আসে না, ওগুলোর সাউন্ডগুলোই মেইনলি কাজ আসে, যেটাকে আমরা ফনিক্স বলি। সো লেটারের নাম এই না বলে আমরা ওদেরকে সাউন্ডটা শেখাবো। এক ফনিক আমরা কিভাবে শেখাবো সে সম্পর্কে আমার কিছু ভিডিও আছে, আপনারা যদি চান আমি উপরে আই বাটনে দিয়ে দিব, কিছুটা হলেও আপনি ধারণা পেতে পারেন ফনিক সম্পর্কে, ফনিক কিভাবে শেখাবেন বাচ্চাকে সেই সম্পর্কে। আর আরেকটা ব্যাপার খেয়াল রাখবো যে আমরা শুরুতেই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করি, সেটা না করে যেটা বেটার হয় যে আমরা স্মল লেটার দিয়ে শুরু করব। কারণ দেখা গেছে আমরা যখন রিডিং পড়ছি বেশিরভাগ ওয়ার্ড কিন্তু লোয়ার কেস লেটার দিয়ে লেখা হয়। সো এটা খুবই প্র্যাকটিক্যাল একটা ব্যাপার যে আমরা সাউন্ড দিয়ে শুরু করব এবং লোয়ার কেস লেটার্স দিয়ে শুরু করব। এগুলো যখন ওরা চিনতে পারবে তখন কিন্তু ওয়ার্ড পড়ানোটা, যে কোনো কিছু রিডিং পড়ানোটা অনেক বেশি ইজি হয়ে যায়। আর অবশ্যই চেনানোগুলো অনেক অনেক মজা খেলার মাধ্যমে চেনাতে হবে এবং অনেক অনেক মজার অ্যাক্টিভিটির মাধ্যমে শেখাতে হবে, যেটা আমি আমার আজানকে দিয়ে করিয়েছি। আজান একটু দৌড়ঝাঁপ পছন্দ করতো, এজন্য ওর বেশিরভাগ অ্যাক্টিভিটি একটু দৌড়ঝাঁপেরই ছিল, কিন্তু কিছু কিছু অ্যাক্টিভিটি আমি বসিয়েও করিয়েছি। মিক্স করে বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটির মাধ্যমে ওকে লেটার সাউন্ডগুলো শিখিয়েছি। আর এছাড়া আরেকটা যেটা করতে পারেন, আপনি যদি প্রতিদিন ফ্ল্যাশ কার্ড ইউজ করে আপনি ধরেন পাঁচ মিনিটের মতো ওর সামনে জাস্ট এ ব খ ড এভাবে করে লেটার সাউন্ডগুলো শুনিয়ে যান, তাহলেও কিন্তু ওরা খুব দ্রুত সাউন্ডগুলো ক্যাচ করতে পারবে। জাস্ট ওরা রেগুলার ফাইভ মিনিটস ফোকাস করলেই কিন্তু লেটার সাউন্ডগুলো ওরা খুব ভালো করে অ্যাবজর্ব করবে, কারণ এই সময়টা ওরা এত বেশি ভালো শেখে সবকিছু, সো ওদের একদমই সময় লাগবে না। আর আরেকটা যেটা করতে পারি সেটা হচ্ছে এবিসি সং যেটা আছে, একটা চার্টে আমরা এবিসিডি লিখে সেটা প্রতিদিন গান গাওয়াতে পারি বাচ্চাকে দিয়ে, তাহলে কিন্তু ওরা সাউন্ডের সাথে সাথে নামগুলো আস্তে আস্তে শিখে নেবে। আপনাকে আলাদা আলাদা করে আবার লেটার নামটা শেখাতে হবে না, বাট অবশ্যই যখন গানটা গাবেন পয়েন্ট করে করে গাবেন, A B C D E এরকম করে করে পয়েন্ট করে করে গাইবেন। আর হচ্ছে যখন L M N O P আসবে তখন অবশ্যই সেখানে একটু স্লো করে দেবেন, L M N O P, so that ওরা বুঝতে পারে যে কোন লেটারটার নাম কোনটা। সো এই তো গেল অ্যালফাবেট। দেন আমরা বাংলা টপিকের ব্যাপারে আসি। বাংলা ব্যাপারে আমরা দুই থেকে তিন বছর বয়সে বাচ্চাদের স্বরবর্ণটা শুরু করতে পারি সেমভাবে, জাস্ট স্বর অ থেকে ও পর্যন্ত লেটারগুলো চেনানো, আর কিছুই না। সেটা আমরা খেলতে খেলতে, সেটা আমরা হয়তো হপস্কচ বা কুতকুত খেলতে খেলতেও করতে পারি। এক একটা ধাপে ধাপে আমরা স্বর অ স্বর আ লিখে লিখে সেখানে জাম্প করে করে চেনানো যায়, অথবা এরকম বিভিন্ন ধরনের খেলা আছে আপনি যেটা বাচ্চার সাথে করতে পারেন।
ওরা মজার মজায় কিন্তু খুব ইজিলি লেটার্সগুলো চিনে যাবে। দেন আসি নাম্বারের ব্যাপারে। দুই থেকে তিন বছর বয়সের বাচ্চাদের এক থেকে দশ পর্যন্ত মুখে মুখে বললেই মোটামুটি হয়ে যায়, আর যদি আপনি চেনাতে চান তাও চেনাতে পারেন সেমভাবে অ্যাক্টিভিটির মাধ্যমে। আর মুখে মুখে গোনাটা কিন্তু আপনি যে কোনো কিছু এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যাচ্ছে, ধরেন পমপম আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় করছেন, ওয়ান টু থ্রি এভাবে গুনে গুনে করতে পারেন, অথবা বাচ্চা যদি ব্যাংকে কয়েন ঢোকায় তখনও ওদেরকে এক দুই তিন করে গুনতে উৎসাহ দিতে পারেন, অথবা যখন সিঁড়ি দিয়ে উঠছে ওয়ান টু থ্রি গুনে গুনে উঠতে বলতে পারেন, অথবা যদি কোথাও জাম্প করে তখনও এভাবে গুনতে গুনতে, অথবা আজান এমনও করেছে যে ব্যাডমিন্টনের র্যাকেট দিয়ে বেলুন বাউন্স করতে করতেও এক দুই তিন গুনেছে। সো এরকম বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটির মাধ্যমে মুখে মুখে এক থেকে দশ এবং ওয়ান টু টেন আমরা শেখাতে পারি। এটা অবশ্য আপনারা এক বছর পর থেকেও করাতে পারেন, আর দুই থেকে তিন বছর বয়সে আপনারা আস্তে আস্তে চেনাতে পারেন যে কোনটা ওয়ান, কোনটা টু, কোনটা থ্রি বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে। দেন আসি বাইরের বিভিন্ন টপিকস নিয়ে। এক বছরের কারিকুলামের ক্ষেত্রেও বলেছি বুকস, এবারও বলছি বুকস। বুকসটা আসলে আমরা অনেক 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 বেশি সবসময় পড়বো, যেটা বাচ্চাদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যেটা বাচ্চাদের কল্পনা শক্তি বাড়ানোর ক্ষেত্রে, যেটা বাচ্চাদের বিভিন্ন টপিক সম্পর্কে জানার ক্ষেত্রে অনেক বেশি আগ্রহী করতে সহায়তা করে। সো বুকসের কোনো বিকল্প নাই, আমরা অনেক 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 বেশি বই পড়বো বাচ্চাদের সাথে। দেন আসি সিঙ্গিংয়ের কথায়। এখন যেহেতু দুই বছর থেকে বাচ্চারা মোটামুটি ফ্লুয়েন্টলি কথা বলতে পারার কথা, সো আপনি যখন বাচ্চার সাথে মজার মজার রাইম বলবেন তখন বাচ্চারাও অবশ্যই সাথে সাথে রাইমগুলো বলবে। সো আমরা বাচ্চাদের সাথে অবশ্যই রাইমগুলো বলবো, বিভিন্ন সূরা বলতে পারি, আস্তে আস্তে ছোট ছোট সূরা শেখাতে পারি, ঘুমের সময় ঘুমের দোয়াটা শেখাতে পারি, খাওয়ার আগে বিসমিল্লাহ বলা শেখাতে পারি।
তারপর শক্তির দোয়া।
এরকম ছোট ছোট জিনিস আমরা আস্তে আস্তে শেখাতে পারি বাচ্চাদের।
মাশাআল্লাহ।
দেন যে টপিকটার কথা বলবো সেটা হচ্ছে রিয়েল লাইফ অ্যাক্টিভিটি। দুই বছরের বাচ্চারা কিন্তু অনেক কিছু করতে পারে, হয়তো একটু স্লো হবে ওদের কাজ, হয়তো একটু মেসি হবে ওদের কাজ, কিন্তু ওরা কিন্তু এখন এই বয়সে অনেক বেশি আগ্রহ দেখায় রিয়েল লাইফ অ্যাক্টিভিটির ক্ষেত্রে, যেটা মাম্মা করছে, যেটা বাবা করছে, সেই ব্যাপারে অনেক বেশি আগ্রহ থাকবে ওদের। সো আমরা সেই আগ্রহটাকে ব্যবহার করেই ওদেরকে বিভিন্ন জিনিস আমরা শিখিয়ে নিব। অবশ্যই রিয়েল লাইফ অ্যাক্টিভিটি কিন্তু ছেলে হোক মেয়ে হোক, জেন্ডার ভেদে সবার সবকিছু জানা উচিত। বাজার করা বলেন, রান্না করা বলেন, কাপড় ধোয়া বলেন, যে কোনো কিছু বাচ্চাদের আস্তে আস্তে এই বয়স থেকেই অল্প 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 করে ইন্ট্রোডিউস করা উচিত। ওদের সামনে নিজেদের কাজ নিজেরা করা উচিত, যেন ওরা আগ্রহী হয় নিজেদের কাজ করতে। ওদেরকে নিজেদের শু পরতে, জামা কাপড় পরতে উৎসাহ দিন। যদিও ওরা অনেক স্লো হবে এই সময়টায়, অনেক আস্তে আস্তে পড়বে, অনেক ফ্রাস্ট্রেটেডও হয়ে যেতে পারে, কিন্তু আমরা ওদেরকে ওদের উপরে ছেড়ে দেবো, ওদেরকে ওদের কাজটা করতে দেবো। যদি দেখছি পারছে না, তখন অবশ্যই আমাদের ইচ্ছা করবে যে হ্যাঁ হাতটা ঢুকিয়ে দেই ঠিকভাবে, মাথা থেকে টি শার্টটা ঠিকঠাক করে পরিয়ে দেই, কিন্তু এই আর্টসটা আমাদেরকে একটু ধৈর্য ধরে বন্ধ রাখতে হবে, ওদেরকে চেষ্টা করতে দিতে হবে। যখন আমরা দেখবো ওরা অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, তখন অল্প একটু যদি হেল্প করা লাগে, যেটুকু ওরা একদমই পারছে না ওইটুকু করে তারপরে আবার ছেড়ে দেবো, বাকিটা ওদেরকে করতে দিব। এতে করে কিন্তু ওরা আস্তে আস্তে নিজের কাজ নিজে করা শেখা এবং রিয়েল লাইফের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিতে পটু হয়ে উঠবে এবং পরবর্তীতে গিয়ে কিন্তু ওদের আর অন্য কারোর উপরে ডিপেন্ডেন্ট হতে হবে না, সেটা যে কোনো ব্যাপারে হতে পারে, ঘরের কাজ বা বাইরের কাজ, জেন্ডার ভেদে। দেন আর যেসব টপিক আমরা আরেকটু ইলাবোরেট করতে পারি, যেমন এক থেকে দুই বছরের মধ্যে বেসিক কিছু শেপস আমরা শেখাবো, আর দুই থেকে তিন বছরের মধ্যে আমরা একটু আরও অ্যাডভান্স লেভেলের শেপসগুলো শেখাতে পারি, যেমন ট্র্যাপেজয়েড বলেন, দেন পেন্টাগন বলেন, হেক্সাগন বলেন। এগুলো হয়তো আগে যদি না শেখান, এখন এই শেপগুলো সম্পর্কে ওদেরকে আইডিয়া দিতে পারেন। অবশ্যই বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে যে কোনো কিছুই আমরা অ্যাক্টিভিটির মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। দেন আরেকটা যে টপিক সেটা হচ্ছে কালার্স। এই বয়সে বাচ্চাদের যেহেতু কালার সম্পর্কে মোটামুটি ভালো একটা আইডিয়া হয়ে যায়, এখন থেকে ওদেরকে কালার মিক্স করতে শেখাতে পারি আমরা। দুইটা কালার, তিনটা কালার, কোন কালারটার সাথে কোন কালার মিক্স করলে কি হয়ে যায় সেটা আমরা পেন্টিংয়ের মাধ্যমে করতে পারি, সেটা আমরা প্লে ডোয়ের মাধ্যমে করতে পারি, বিভিন্ন জিনিস মিক্স করতে দিতে পারি ওদেরকে বিভিন্ন কালার সম্পর্কে আরও বিস্তারিত আইডিয়া দেওয়ার জন্য। দেন এরপরে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে ইমোশন। ইমোশন এক বছর পর থেকে ইমোশন সম্পর্কে আইডিয়া দিলেও দুই বছরে কিন্তু এই ব্যাপারটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই বয়সটাতেই মূলত দুই বছরেই মূলত বাচ্চারা ট্যান্ট্রাম করে খুব বেশি। জিরো বয়স থেকে বাচ্চাদের সাথে মায়েদের বাবাদের বন্ডিংটা যদি অনেক বেশি শক্তিশালী হয়, অনেক বেশি স্ট্রং হয়, তাহলে কিন্তু ট্যান্ট্রামটা আমাদের খুব বেশি দেখতে পাওয়ার কথা না। যদি বাচ্চারা সিচুয়েশনের বাইরে চলে যায়, যদি বাচ্চাদেরকে কন্ট্রোল করা সম্ভব না হয়, কন্ট্রোল বলতে আমি বলছি যে ওদেরকে বোঝানো সম্ভব না হয়, অনেক বেশি চিৎকার করে, অনেক বেশি চেঁচামেচি করে, আমাদের অলওয়েজ মনে রাখতে হবে যে আমরা যেন শান্ত থাকি, আমরা যেন ওদের সাথে নর্মালি কথা বলতে থাকি। যখন ওদের চিৎকারের অপোজিটে যখন ওরা দেখবে মাম্মা বা বাবা অনেক শান্তভাবে রিপ্লাই করছে, অনেক শান্তভাবে ওর ব্যাপারটাই ডেসক্রাইব করছে, আমরা তখনই ওদেরকে বোঝাতে যাব না যে কেন এটা করছি, এটা করা উচিত না। শান্তভাবে হলেও এই ব্যাপারগুলো তখনই বোঝানোর চেষ্টা করব না, কারণ ওদের তখন আসলে বোঝার মতো অবস্থাটা থাকে না যখন ওরা ট্যান্ট্রামে থাকে। সো ওই সময়টা আমাদের মেইনলি রিয়্যাক্ট করতে হবে খুব পেশেন্টলি, খুব শান্তভাবে কথা বলতে হবে এবং ওরা কি ফিল করছে সেইটা বারবার বলতে হবে, যেন ওরা বোঝে ওদের ইমোশনটা কি, ওরা অ্যাংরি হচ্ছে বা ওরা ফ্রাস্ট্রেটেড হচ্ছে, কেন হচ্ছে সেই ব্যাপারটা বারবার করে বলতে হবে। কিন্তু ওদের পাশে থাকতে হবে, ওদেরকে খুব শান্ত স্বরে বোঝাতে হবে যে হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি কষ্ট পাচ্ছ বা তুমি ফ্রাস্ট্রেটেড হয়েছো, কষ্ট লাগছে, তুমি ইচ্ছা করলে কান্না করতে পারো, তুমি মামাকে হাগ করতে পারো, মামা এখানেই আছে, এরকম বুঝিয়ে বুঝিয়ে ওর ফিলিংসটাই ওকে ডিসক্রাইব করতে থাকবেন। আর ওকেও বলবেন যে ডিপ ব্রিথ করতে। তখন কিন্তু ওরা আস্তে আস্তে ট্যান্ট্রামটা থেকে ওরা শান্ত হতে থাকবে। অবশ্যই ওরা যদি ভুল কোনো কিছু চায় বা ভুল কোনো কিছু করে সেটাকে সাপোর্ট আমরা করব না। যদি ওরা লাঞ্চ টাইমে ভাতের আগে চকলেট খেতে চায়, ট্যান্ট্রাম করছে দেখে, কান্না করছে দেখে, তা অবশ্যই দেবো না। কিন্তু ওকে আস্তে আস্তে ঠান্ডা করতে হবে, ওকে বুঝিয়ে যে হ্যাঁ তোমার খুব বেশি ইচ্ছে করছে চকলেট খেতে, বুঝতে পারছি তোমার অনেক ফ্রাস্ট্রেটেড লাগছে, এরকম শান্ত স্বরে বলে বলে আর ওর চোখের দিকে তাকিয়ে তাকিয়ে বললে, ওকে হাগ করতে পারলে, ওকে একটু ধরে সান্ত্বনা দিতে পারলে ও কিন্তু আস্তে আস্তে শান্ত হবে। এবং শান্ত হওয়ার পরে আপনাকে বোঝাতে হবে যে এখন লাঞ্চ টাইম, এখন কিন্তু খাওয়া যাবে না, লাঞ্চ টাইমের পরে দরকার হলে আমি তোমাকে চকলেটটা দেবো। সো এভাবে করে ওদের ইমোশনগুলোকে আস্তে আস্তে বোঝাতে হবে, সো that ওদেরকে এরপর থেকে আর ট্যান্ট্রাম করতে না হয়। দেন আসি ম্যানার্স। এই বয়স থেকেই কিন্তু আমাদেরকে ওদেরকে ম্যানার্স শেখাতে হবে। বড়দেরকে সালাম দেয়া অথবা সরি বলা, প্লিজ বলা, thank you বলা, কখন কি বলতে হয়। ওদেরকে আমরা সালাম দিলে কিন্তু ওরা আরও বেশি উৎসাহিত হয় যে ওরাও সালাম দেবে বড়দেরকে। দেন আমরা যদি প্লিজ বলি কোনো কিছু নিতে চাইলে, অথবা আমরা যদি ওদেরকে সরি বলি, এক্সকিউজ মি বলি, thank you বলি, তখন কিন্তু ওরাও আস্তে আস্তে এগুলো শিখতে পারে। মেনলি কিন্তু বাবা মায়ের আচরণ থেকেই বাচ্চারা বেশি শেখে। যদি আমরা বলতে থাকি যে এটা করা উচিত, এটা সবসময় বলো, তখন কিন্তু সেটা ওরা অত বেশি শেখে না যতটা শেখে যে আমরা যখন করছি, আমরা যখন বলছি সেই থেকে। সো ম্যানার্স শেখানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের নিজেদেরকে আগে ম্যানার্সগুলো ফলো করতে হবে, সবসময় গুড ম্যানার্সগুলো বয়ে বেড়াতে হবে। বাচ্চা যখন আমাদেরকে দেখবে তখন কিন্তু ওরাও গুড ম্যানার্সগুলো শিখতে পারবে। দেন লাস্টের যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে লজিক অ্যান্ড থিঙ্কিং। এই বয়সে কিন্তু ওদের অবজারভেশন আর লজিক্যাল স্কিল তৈরি হচ্ছে। সো এক্ষেত্রে ওদেরকে অনেক বেশি পাজল আমরা দিতে পারি, ম্যাচিং গেম দিতে পারি, কোনটা করলে কোনটা হয়, কজ অ্যান্ড ইফেক্ট টয়েস আছে অনেক রকম, সেগুলো দিতে পারি। দেন সর্টিং খেলা দিতে পারি কালার্স বা শেপসের। সো এসব খেলনা আমরা যখন দিব, এসব অ্যাক্টিভিটি যখন আমরা দিব, তখন কিন্তু ওদের মধ্যে চিন্তা শক্তি বাড়বে এবং প্রবলেম সলভিংয়ের স্কিলও তৈরি হবে। সো আমরা যখনই বাচ্চাদেরকে কোনো কিছু শেখাবো এই সব বয়সে, তখন অবশ্যই আমাদেরকে মাথায় গেঁথে নিতে হবে যে এটা কিন্তু বাচ্চাদের খেলার সময়, বাচ্চাদের খেলাটাই হচ্ছে ওদের কাজ। সো আমরা যখনই কিছু শেখাবো সব কিছু যেন খেলার মাধ্যমে হয়, ফান অ্যাক্টিভিটির মাধ্যমে হয়, কোনো রকমের চাপ আমরা বাচ্চাদেরকে দিব না। সো এভাবেই প্রতিদিন একটু একটু করে শেখা, গল্প করা, গান গাওয়া, মজা করা, এভাবেই কিন্তু বাচ্চারা আস্তে আস্তে শিখে নেবে। এই যে এই টপিকগুলো যে আমরা বললাম, এই যে কারিকুলাম যে আমরা বললাম, এগুলো কিন্তু প্রতিদিন আমরা একসাথে প্র্যাকটিস করাবো না। মাত্র দুই থেকে তিন বছরের বাচ্চাদের হয়তো একটা টপিকই আমরা দুই তিন দিন করতে পারি। হয়তো এই বি এই দুইটা লেটারই আমরা তিন দিন প্র্যাকটিস করালাম, হয়তো ওয়ান টু থ্রি এই তিনটা নাম্বার আমরা চার পাঁচ দিন প্র্যাকটিস করালাম ভিন্ন ভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে। এভাবে কিন্তু অল্প অল্প করে করতে করতেই পুরা বছর জুড়ে অনেক কিছু বাচ্চারা শিখতে পারে। সো আপনার বাচ্চা যদি এক বছরের উপরে হয় তাহলে ওদের জন্য আমরা কি কি শেখাতে পারি সে সম্পর্কে কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি। সো চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।